ব্যাংক গ্রাহকদের জন্য আরেকটি সুসংবাদ দিল বাংলাদেশ ব্যাংক তথা বাংলাদেশ সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে। আপনারা যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে 2024-এ প্রথম 9 মাসে ব্র্যাক ব্যাংকের টাকা 1011 কোটি টাকায় মুনাফা পেয়েছে। এদিকে দেশ রূপান্তর পত্রিকায় বলা হচ্ছে, ঘরে রাখা টাকা ব্যাংকে ফিরছে। সরকার পতনের পরপর ব্যাংকের বাইরে নগদ টাকা বেড়ে প্রায় 3 লাখ কোটি টাকা ছাড়িয়ে যায়। তবে ধীরে ধীরে তা কমে এখন 2,79,000 টাকায় নেমেছে, বলছেন হুসনে আরা শিখা, মুখপাত্র বাংলাদেশ ব্যাংক। আবার এদিকে দৈনিক ইত্তেফাক পত্রিকায় বলা হচ্ছে, 2 মাসেই ঘর থেকে ব্যাংকে ফিরেছে 14,000 কোটি টাকা। কি বলছেন সরকার এবং ব্যাংকের সর্বশেষ কি পরিস্থিতি জানা যাচ্ছে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। 2024 সালের প্রথম 9 মাসে ব্র্যাক ব্যাংকের সমন্বিত কর পরবর্তী নিট মুনাফা পূর্ববর্তী বছরের একই সময়ের তুলনায় 74% বৃদ্ধি পেয়ে 1011 কোটি টাকায় উন্নীত হয়েছে। একক ভিত্তিতে ব্যাংকটির কর পরবর্তী নিট মুনাফা 64% বৃদ্ধি পেয়ে 827 কোটি টাকা দাঁড়িয়েছে। এই সময় ব্যাংকটি ধারাবাহিক প্রবৃদ্ধি বজায় রেখে ব্যালেন্স শিটে 26% প্রবৃদ্ধি অর্জন করেছে। এদিকে ঢাকা পোস্ট পত্রিকায় বলা হচ্ছে, পুঁজিবাজার বিনিয়োগে আইসিবিকে 3000 কোটি টাকা দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এখানে বলা হচ্ছে, পুঁজিবাজারের স্থিতিশীলতা আনতে বিনিয়োগের জন্য সরকারি সংস্থা ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ আইসিবিকে 3000 কোটি টাকার ঋণ সহায়তা দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, যার গ্যারান্টি দেবে সরকার। বুধবার 13 নভেম্বর সরকারি অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ ট্রেজারি অ্যান্ড ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগ থেকে এই সংক্রান্ত একটি চিঠি কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরকে দেয়া হয়। আর বর্তমান ব্যাংক গ্রাহকদের জন্য যে বড় সুখবরটি দিল দৈনিক ইত্তেফাক পত্রিকা, এখানে বলা হচ্ছে, ব্যাংকে জমাকৃত টাকা তুলে নিজের কাছে রাখার যে প্রবণতা সেটা হঠাৎ করে বেড়ে যাওয়ায় গত বছরের নভেম্বর থেকে এটা শুরু হয়েছে। আর এই প্রবণতায় ব্যাংকগুলোর উপর বাড়তি চাপ তৈরি হয়। তবে দীর্ঘ 10 মাস পর ঘরে রাখা টাকা ব্যাংকে ফিরতে শুরু করেছে। তো এভাবে আমরা দেখতে পাচ্ছি দুর্বল কিংবা সবল যে ব্যাংকগুলো আছে সবগুলো ব্যাংকের উপর মানুষের আস্থা বৃদ্ধি পাচ্ছে বর্তমান সরকার আমলে। আর এই কারণে মানুষ তাদের জমানো টাকা ব্যাংকে রাখতে শুরু করেছে এবং ব্যাংকগুলো তাদের গতি ফিরে পেয়েছে। এটা ব্যাংক গ্রাহকদের জন্য যেমন সুখবর হতে চলেছে, ঠিক তেমনি বিভিন্ন ব্যাংকগুলোর জন্য দারুণ সুখবর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।